হ্যালো গাইস, এই তো আমরা বের হয়ে গেলাম পায়খানা থেকে।
কোথা থেকে? ওই মিষ্টি খানা প্রমাণটা দিল না?
আজি মুই শেয়ার করিম তোমাল্লার সাথত রাজবংশী ভাষায় ব্লগ। তো মামার বাড়ি ভাদর মাসে ভাদুড়ি ভাত খাবার যায়া ব্লগটা শুরু করনু। আর মুই এবার থেকে সিদ্ধান্ত নিছুং যে মুই শেয়ার করিম তোমাল্লার সাথত রাজবংশী ভাষায় ব্লগ। তো রাজবংশী ভাষায় ব্লগ যদি তোমা দেখিত ভালো পান তো অবশ্যই কিন্তু মোক কমেন্ট করি জানাবেন, কারণ হচ্ছে মুই রাজবংশী আর মুই নিজের পরিচয় দিতে কখনোই লজ্জাবোধ করং না। আর তার থেকেও মেন কথা যেটা, সেটা হচ্ছে মুই নিজের মাতৃভাষা নিয়ে আগে যাবার চাও। তো চলো মোর ব্লগটা সবাই দেখতে থাকো। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো থাকলে অবশ্যই কিন্তু like comment share করে দেবেন, ঠিক আছে? তো সকাল সকাল এই যে মুই মোর ফুলগিলার সাথে তোমাল্লার সাথে কনেক পরিচয় করি দাও। তো মুই যে ভাষায় মানে নিজে কথা কওয়া শিখিছু ছোট মানে ছোট থেকে, সেই ভাষায় আমি তোমাল্লার সাথে কথা কম। আর তার থেকেও মেন কথা হচ্ছে মোর কিন্তু মানে মোর বাড়িত কিন্তু রাজবংশী ভাষা চলে না, কারণ মোর বর একবারে কয় না, আমরা বাড়িত শুদ্ধ ভাষারই কথা কই। তো মুই যে ব্লগটা তোমার সাথে শেয়ার করিম, মুই কিন্তু রাজবংশী ভাষা দিয়ে শেয়ার করিম। তো মোর কিন্তু পুরো ব্লগটা দেখিবেন, কাহো স্কিপ করেন না। তো যাই হোক, চলো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। তো আজি মুই একঠেকেনা যাম, তো টাইটেল থাম্বনেল দেখি তো বুঝি গেলেন যে কোটে যাম, মানে মোর মামার বাড়ি যাম। তো মুই আজি ছয় বছর পর মুই মোর মামার বাড়ি যাম। ছয় বছর পরে মানে যাবার মানে মোর কথা শুনিয়া মোর মামা বাড়ির সবাই খুশি, আর তার সাথে সাথে মুইও ভীষণ খুশি, কারণ মুই ছয় বছর পর মামা বাড়ি যাম। তো গাছগিলা কিন্তু নিচত ছিল, আর যেহেতু ছাগলের উৎপাত বেশি, তো এই কারণে গাছগিলা মুই উপর থেকে আস্তে আস্তে করি টেবিলত উপরত উঠে থসো, মানে নিচ থেকে উপর উপরত উঠে থসো আর কি। কি কি কসো মুই নিজেও জানো না। তো যাই হোক, উপরত উঠে থসং যাতে গাছগিলা নষ্ট না হয়। আর ছাগলের কনেক উৎপাতটা বেশি, আর মুই মনে করেন মোর ছাগলগিলাক তো ধরি থুইয়াই যাম, কিন্তু পাশে বাড়ি যদি চলি আইসে সেলা কি হবে। তো যাই হোক, এর জন্য উপরত উঠে থুলুং, থুইয়া কনেক কনেক করে জলও দিয়া দিনু। আর এদি এলা মুই মুখ টুক ধুইয়া নাসো। আর সকালে মোর বাসি যে বাসনপত্রগুলা সেলাও কিন্তু আছে, তো সেলাও এলা ধোবার নাগবে। তো আস্তে আস্তে করি মুই আগত ভাবিছং না চলো মুই আগত মুখটাই ধুইয়া নিম। আর মুখটা ধোয়ার পরে মোর ভীষণ মানে মোর ভোগ লাগি যায়, এর জন্যে মুই আগত চাও কনেক খাইয়া নিম। তো চাও বসে দিছু তোমার সাথে কথা কইতে কইতে। আর এদি দেখো মোর চাও হয়ে গেছে, মোর টেবিলের কভার খান ভীষণ নোংরা হইছে, কারণ হচ্ছে কাজল টাজল হয়ে গেছে, তো এর জন্যে। আর সবসময় ব্যবহার করলে না পরিষ্কার আর থাকে না। তো দুধটাও মোর জাল দেওয়া হয়ে গেলে। আর এই দেখো মোর কত জিনিসপত্রের বোঝা ঘরটাত, মানে রাখির জায়গা নাই। তো যাই হোক, অনেক মোর কিন্তু নিরামিষ আমিষ হাতার মানে সেটগুলো একদম আলাদা আলাদা। আর এটা যেগুলা হাতা দেখির পাচ্ছেন এগুলা কিন্তু সমস্ত কিছু হচ্ছে আমিষের, নিরামিষের কিন্তু না হয়, নিরামিষেরলা মুই আলাদা থুয়ে দিছু। তো মানে মানুষের হচ্ছে সব কিছু ফাঁকা থাকা জিনিস নাই, আর মোর কিন্তু জিনিস দিয়া ভর্তি জায়গা নাই, মানে পুরোপুরি মোর উল্টা। তো এই যে দুই বছর এলাও হয় নাই, কুড়ি মাস চলেছে, আরও মোর বাকি আছে দুই তিন মাসের মতন। তো যাই হোক, এই যে মোর বিয়ার বছরটা যে যাইতে যাইতে সংসারের যে এত কিছু সাজা বা এত কিছু কেনা বা এত কিছু করা, সত্যি কথা কইতে কিন্তু বিশাল টাফ, বিশাল মানে বিশাল টাফ। যাই করে একমাত্র তাই বোঝে। তো যাই হোক, ঝুড়িটা তো মোর রাখির জায়গা নাই, ভাবেছং আর একটা ঝুড়ি কিনে আনিম এবার। আচ্ছা, তোমরা এলা মোক একটা কথা কন তো, এই যে সংসার জীবনটা, যায় যায় সংসার করেন বা রান্নাঘরের কাজখান করেন, তাই তাই কত টাকা করি স্যালারি খান পান মোক কনেক জানান তো। মুই তো মনে করেন একেবারে জীবন মন প্রাণ উজাড় করিয়া এই চাকরিখান করং, কিন্তু মুই বেতন হিসাবে পাও কি জানেন, মানে পারমানেন্টলি পারমানেন্টলি মোর ছাওয়াটা, মানে মোর বেটিকে মুই এইটাই মানে একদম পায়া গেছু। তো যাই হোক, এলা মোর বেটিক কোলাত নিয়ে কিন্তু মুই এই কাজগুলা করছং। তোমরা এলা ভাবিবেন যে ছাওয়াটা আরো কোটে গেল। তো ছাওয়াটা যাই হোক, ছাওয়াটা কিন্তু মোর কলাতে আছে, আর একটা হাত দিয়ে ওই ওই হাত দিয়ে ক্যামেরাটা ধরছুং। আর যদি একটা মোর মোবাইল থাকলে হয় মুই তোমাক দেখালুম হয় যে মুই কি কুকীর্তি করি কাজ করো বাড়িত। তো যাই হোক, সেটা তো আর দেখানো তোমার পক্ষে সম্ভব না হয়, মানে মোর পক্ষে আর কি, কি কি যে কং কায় জানে। এতে দেখুন মোর তিনটা কড়াই, আরও আছে ছয় সাতটা নন স্টিকের কড়াই, আর ওই মানে এই কড়াইগুলাও আছে, কিন্তু বাইরেলাও করো নাই, কারণ সব কিছু বাইর করলে তো সবই শেষ হয়ে যাবে। আর মোর এই যে বিয়ার কুড়ি বছর পর মোর হাতের শাখাটা কলত ডাং নাগিয়া ভাঙি গেছে। তো যাই হোক, ভাঙি গেছে, তার কি করা যাবে। মুই শাখাটা ভাঙার পরে মুই এত কান্দা কাটা করছুং তোমার কন্যা। আর মোর থেকে খারাপ পাইছে মোর বর বেশি, কারণ মোর বর একটুখানি নিয়ম আচারে বেশি আগ্রহী। তো মোক কছে কি খারাপ লক্ষণ, এর জন্য শাখাটা ভাঙি গেছে। স্বামীর যদি খারাপ লক্ষণ হয়, মানে ক্ষতি হয় বা খারাপ কিছু আসে, তাইলেই নাকি শাখা ভাঙে। তো ওর এই কথাটা শোনার পরে মুই আরো বেশি কান্দির ধরছুং। তো যাই হোক, মোর বিয়ার না শাখাগিলা যে ছিল মানে বান্দাই করা, তো ওই শাখাগিলা কিন্তু মোর একটা হাতত ঢুকে একটা হাতত ঢুকে না, এই হচ্ছে কথা। তো অনেকটা ছোট হয়ে গেছে ওই শাখাগিলা। তো ওইটাই একটা মানে সঙ্গে সঙ্গে পরি নিছু, হাত খালি থও নাইও, দেখো পরি নিছু। আর মোর কিন্তু হচ্ছে মানে কি কওয়া যায়, এইলা শাখা যেহেতু ছোট হয়ে গেছে, তো এলা আমাকে আরো শাখা মনে করেন এলা কেনা খায়। তো এই যে শাখাটা ভাঙিয়েছে, এইটা হাত দেখেন কত সুন্দর দেখা যায়, আর এই হাতটা দেখেন তো কেমন দেখা যায়। যতই সোনার ডায়মন্ড রূপা থাকুক না কেন, মানে বিবাহিত স্ত্রীর শাখাটাই হচ্ছে মেন। তো শাখা যদি হাতত না থাকে না, কেমন জানি হয়ে যায়। তারপরে ঘর আসলুম, মোর বেটি মোক দেখিয়া খেনা খেনা শুরু করে দিল। ওর বাপ তো ঘুমের থেকে এলা উঠে না।
কি
আর মুই কিন্তু সকাল সকাল রান্নাটাও করে নিছু। দেখো আজি করছুং হচ্ছে মুই আলু আর হচ্ছে বেগুন দিয়া মাছ ঝোল করছুং সকাল সকাল, কালি মাছ আনছে।
আসো।
আর এটা মাছের তেল আছে, আর এটি আছে কিন্তু গরম গরম ভাত। তো মুই মোর বড় ভাত রেডি করে দিলুম যে খাওয়ার জন্য। এলা কয় কি ওই খাবে না, ওই কাজত যাবে তো এলা, তো কয় কি খাম না মুই পরে খাম। তো যাই হোক, পরে যখন খাবে তোর কি করা যায়, মুই মোর এলা বেটি খাওয়াম, বেটি খাওয়ার পরে মুই খাম।
আর এদি হচ্ছে দেখো মোর কালি কিনা মুই পূজা বাড়ি গেছিনু, মোর ব্লগ খানটা তোমরা দেখছেন। তো পূজা বাড়ি গেছিনু জন্য হচ্ছে মোর শাড়িগুলা মোর ধোয়া হয় নাই, পূজা বাড়ি গেছুং আর পিন্দিছুং আর এমন করে ধুইয়া দিছু। তো যাই হোক, একবারে শাড়িগুলা ধুইয়া তারপরে ঢুকিতুম। আর শাড়ি টাড়িগুলা বাইরে থাকলে কেমন জানি হয়া যায়, আর সুটকেসত থাকতে থাকতেও অন্যরকম হয়া যায়, মানে দুই দিকে মরণ জ্বালা। তো ওই মেশিন টেশিন বাইর করছে কাজত যাবে জন্যে। আর এটা কিন্তু চিড়া আর দুধ মানে খায়া নিল, ওই ভাত নাকি খাবে না। তো এলা কি করা যায়, তো চলো ও এলা ওয়ার মতন কাজত বেরিয়ে যাক, মুই মোর মতন কাজত শুরু করং। তো তোমারলার সাথে শেয়ার করতে করতে রাজবংশী ভাষায় অনেক কিছুই মুই কথা কয়া ফেলাছো ভালো মন্দ। তো তোমরা মোক যদি মোর ভুল হয় মোক মাফ করে দিবেন। আর যাই যাই রাজবংশী মানসি মোর ভিডিও দেখেছেন অবশ্যই কিন্তু ভিডিওত কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওতে অবশ্যই মুই হচ্ছে মোর ফেসবুকত ছাড়িম, মোর ইউটিউবত ছাড়িম, কারণ হচ্ছে মুই রাজবংশী ভাষায় এবার থেকে ভিডিও আনিম। তো এইটা যদি মুই বেশি ভালোবাসা পাও অবশ্যই মুই রাজবংশী ভাষায় ভিডিও করিম। তারপরে হচ্ছে দেখো গাছ বেচা আসছিল, আর এই গাছ বেচা কাকুটা আসলে কিন্তু মোর বাড়িত অলরেডি মানে প্রত্যেক দিন মানে সপ্তাহে দুই দিন করে এসে মোর বাড়িত কবার লাগবে না, মোর বাড়িত গাছ ঢুকি দিয়ে চলে যায়। আর মুই তো গাছ পাগলি, তো মুই যদি গাছ দেখং, যে কোনো গাছ, ফলের গাছ, ফুলের গাছ, যে কোনো গাছ, মুই আরো না নও। তো এই যে দেখো মুই কিন্তু নিয়ে আনিছু। তো এটা কেনা দুইটা হচ্ছে রক্ত জবা, রক্ত নয় রক্ত গাঁদা না কি কয়, সেই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু নিয়ে আনিছু। নিয়ে আর সঙ্গে সঙ্গে গাড়ি দিয়ে জল দিয়ে দিছু। আর এদিকে মোর বেটি ঘুমাইছে। আর বাকি গাছগুলো অবশ্যই তোমার সাথে পরে শেয়ার করিম, কারণ মোক একটা যাওয়া লাগাবে, যাওয়ার লাগবে। তো মোর বর কিন্তু বাড়ি নেই, বাগান গেছে সকাল সকাল দেখলেন। তো এলা মুই মোর বেটি ঘুমাইছে, আর এই রোদত মুই মোর বেটিক একলাই ঘরত থুইয়া মুই যাম এলা ঘাস কাটির। কারণ হচ্ছে মোর গরু ছাগলক ঘাস পাতা এক ভাও করে দিয়া ঘরত ঢুকি তালা নাগে দিয়া তারপর কিন্তু মুই সাগাই বাড়ি যাম। কারণ হচ্ছে মোর কিন্তু বাড়িত কাহো নাই যে দেখিবে, আর মুই আমার দুইটা মানুষ যদি চলে যাই তাহলে কিন্তু বাড়ির তালা দেওয়া ছাড়া উপায় নাই, কারণ বাড়ির লোক নাই। তো এর জন্য এই প্লাস্টিক খান নিয়ে চলি কেন ঘাস কাটি নিয়ে এই পাশে বিরানো। আর এলা আমি জানলার না ফাঁক দিয়ে ওদি বারবার আসিম জঙ্গল দিয়ে, আর মোর বেটিক কিন্তু দেখিম। তো চলো মুই এলা চপ টপ করে কটা ঘাস কাটি নাও, আর তার সাথে হচ্ছে কি কয় দুটো পাতারি পারে নাও, কারণ নিমের পাতা কাঁঠালের পাতা এলা আমি আমার ছাগলগুলো পারে দিন খাবে। আর তোমার সাথে শেয়ার করছং এই যে গাছগুলো দেখো, মোক আজও অ্যালোভেরার গাছ দিয়া গেছে, কারণ অ্যালোভেরার গাছগুলোর দাম তিরিশ টাকা করে নেয়। আর মোক মোক দিয়া গেল কয় কি যে তোমরা মোক কি তোমার মন খুশি করে পয়সা দেয় না, ছোট ছোট এইটার না হয় যে গাছটা না আরেসং ওইটা মোক পয়সা দিয়ে দিছে, কিন্তু এই গাছগুলা মোক নিচের গাছগুলা মোক এমনি দিছে। আর এটা কিন্তু মোর আগের গাছ। আরো কিছু কিছু গাছ দিছে তোমার সাথে শেয়ার করিম, তার আগত মুই দেখাং। এই সেখানে না কেমন জানি পিঁপড়া ধরে গেছে, এটা বাঁচবে না নাই জানো না, যদি অবশ্যই তোমার জানি থাকেন কমেন্ট করেন। আর দিয়ে গেছে খাওয়া নিম গিলা আছে যে ওই নিমের গাছ, আর দিয়ে গেছে একটা চাপা ফুলের গাছ। চাপা ফুলের গাছটার দাম নব্বই টাকা, আর খাওয়া নিমের গাছটার দাম হচ্ছে ষাট টাকা। তো এতলা টাকার না গাছ দেখো মোক দিয়া যায়। আর মুই মুইও নিয়ে রাখং পয়সা করে তো কোনদিন কি হয় হোক। ও এটা কিনা আরো অ্যালোভেরা গাছ আছে, কিন্তু ওই লালা মুই নারীর নহম ওদের যাবার নহম। এই দেখো নার্সারি না একদিন নার্সারি মুইও ওটে। আর কদিন পর তোমরা আসি মোর এটা থেকে নিয়ে যাবেন। তো যাই হোক মুইও কলম করা অনেক অনেক করে শিখি দিচ্ছুং, আর কলম করিম যদি সাকসেস হন অবশ্যই তোমার সাথে শেয়ার করিম। তারপর দেখো
তো ভয়েস ওভার দেওয়ার সময় পুরা ফ্যানের শব্দ এসেছে, তো তোমরা অনেক ব্যাপারটা অ্যাডজাস্ট করে নেন। আর তোমার বাড়িতে এই দিনত কি কি ফুল গাছ আছে বা কি কি গাছ আছে অবশ্যই মোর সাথে শেয়ার করিবেন, কারণ হচ্ছে মুই গাছ লাগাতে ভালোবাসুং। আর যদি কারো বাড়িতে কোনো ফুল টুল থাকে মোক কন মুই যা নিয়ে আসিম।
তো যাই হোক বন্ধুগুলা, বন্ধুগণ, এই যে দেখো মুই কিন্তু সোজা ওই থেকে একেবারে চলি যাচ্ছে মোর বাপের বাড়ি, ঠিক আছে? মুই আর মাঝখানে তোমার সাথে কোনো ভিডিও শেয়ার করি পাও নাই। আর এই কুকুরটা দেখো কি কয়।
হ্যালো গাইস, এই তো আমরা বের হয়ে গেলাম পায়খানা থেকে।
কোথা থেকে? বাজার থেকে যাচ্ছি।
তো ইদানিং যে মোর ছোট্ট বইনির বিয়া হয়ে গেল, সেই বইনির বর কিন্তু মোর ওইটা, মানে আমার বাচ্চা বাবু। তো যাই হোক, তারপরে হচ্ছে ঢুকি গেলি মিষ্টির দোকান। তো মিষ্টির দোকান ঢুকিয়া আমরা যাহাতু ওঠে নয়টা বাড়ি, তো নয়টা বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিলি। আর তার সাথে মোর বইনি নাকি মিষ্টি ছানা মানে সন্দেশ লাড্ডু খাবে, ওর জন্য এক্সট্রা করে প্যাক করে নিলি, কারণ যাইতে যাইতে রাস্তাত খাবে। আর মোর বর টাকা হিসাব করে দিবার লাগছে। আর তো যাই হোক হচ্ছে এলা কি করা যায়, ওই যে মোর মালাখান না মানে ছিঁড়ি গেছে। তারপরে হচ্ছে বাজারত কনেকারা পাইন করে নিলি, পাইন করে নিতে আর ওখানে লেট হয়ে গেল। আর এই যে দেখো মোর দুইটা বইনি এটাকে না, আর মোর বেটি, দুইটাই কিন্তু মোর ছোট বোন। আর এদি দেখো মুই হচ্ছে কি যেন একটা গল্প করতে করতে যাবার ধরছুং ওমার সাথে, সেটা মুই ভুলি গেছু। আর এই হচ্ছে মোর মামার বাড়ি যাওয়ার রাস্তার সাথে দেখো সবুজে সবুজ প্রকৃতি। আর এই একটা বিশাল ডিগি, এটাও একটা মামার বাড়ি, কিন্তু এটা দেখো বিশাল ডিগি। মোর বাপের বাড়ি থেকে মোর মামার বাড়ি যাওয়ার বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই। কিন্তু আমার বাড়ি থেকে মোর মামার বাড়ি মোর বাপের বাড়ি কিন্তু বিশাল দূরত্ব। তারপরে দেখো ফাইনালি আমরা বেশিক্ষণ আর সময় নেই, চলে যাচ্ছি গল্প করতে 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 করতে। আর মোর বেটি তো বিরাট খুশি, কারণ হচ্ছে ঘুরির যাচ্ছে। আর ঘুড়ি ঘুড়ি যে মানে ঘুড়ির বেরোইলে মোর বেটির মতন খুশি বোধহয় আর কাউ হয় না। তো এটা কিনা আমার দুইটা মামা বাড়ি, এই পাশে একটা আরও একটা এই পাশে আছে। তো এটা কিনা আগত ঢুকিয়া মিষ্টি দিল মোর মাও, আর আমরা রাস্তার দাঁড়িয়ে আছি। তো আমরা করছি যে মাও দিয়ে আসুক, আমরা এলা ঢুকিমু না, আমরা আসার সময় ঢুকিয়ে তারপর যামু। কিন্তু শেষত মোর দিদা বাইর হয়ে এত টানাটানি শুরু করছে, লাস্টে আমাকে যাবার। কারণ হচ্ছে মোর দাদুর অনেক অসুবিধা, মানে মোর মার কাকু হয়, তো মোর দাদুর অনেক অসুবিধা, তোমরা দেখির পাবেন না, আমি ভিডিও অনেককে শেয়ার করিম, বেশি তো শেয়ার করা যাবে না, কারণ মামা দেখলে ধাওয়া দিবে। তো এ কারণে হচ্ছে। আর এরই হচ্ছে মোর মা, মানে এই দেখো প্রকৃতিটা কত সুন্দর না। আর এই পাশে একটা ডিগি আছে, মাছ ছাড়া আছে, তো ওইটা দেখির জন্য আমি ওদের বাইর হসু। আর এই দেখো মোর মামার না, মানে মোর ছোট মামার ছোট বেটি কোলার নিচে মোর বইনি। আর ওই যে মোর দাদু দেখো অসুস্থ, কিন্তু গলাত অপারেশন করা আছে, এর জন্য গলাত সাদা কাপড় দেওয়া আছে, তো এই জন্য ওটা দাদু অনেক দেখাই দিলুম অল্প অনেক, আর বেশি শেয়ার করে পাও নাইও। আর আমরা যেহেতু হচ্ছে বিকালের পরে মানে সন্ধ্যার আগত গেছি মামার বাড়ি, তো এই কারণে কিন্তু মুই তোমার সাথে কোনো রকম শেয়ার করে পাও নাই, কারণ হচ্ছে রাতই হয়ে গেছে। আর অন্ধকারত মুই তোমার সাথে কি শেয়ার করিম, এর জন্য তোমার সাথে মানে পুরোপুরি শেয়ার করে পাও নাই। তো যা শেয়ার করছুং ভালো করছুং, তোমার দেখি চান মানে দেখি অনেক কষ্ট করে দেখেন, ব্লগটা স্কিপ না করিয়ে, তাইলে বুঝতে পাবেন মোর মামা বাড়ির প্রকৃতিটা। তারপরে আরো তিনটা মামার বাড়ি ঢোকা হয়েছে। তো মোর যা মোর মার মানে মোর মার যত মানে ভাই আছে বা কাকু টাকু মানে মোর মামা টামা সবাই গিলা কিন্তু একখান পাড়াতে আছে, খালি দুইটা বাড়ি দূরত। তো এর জন্য মুই তোমার সাথে এমন করে শেয়ার করছং। তো এটা কেনা মোর আরেকটা মানে মোর নিজের মামা বাড়ি ঢুকে গেলি, ঢুকে যাওয়ার পরে উমার বাড়ির মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেছি আরেকটা মামা বাড়ি। তো মোর মান্না কাকাতো ভাই, তো মামা বাড়ি দিলে আমরা খাওয়া দাওয়া করছি, মানে ভাত আর কি। এটা কেনাও মাংস হয়েছে, মাছ হয়েছে, তারপরে হচ্ছে ডাল, পটল ভাজি, পাঁপড়, চিপস, চাটনি সমস্ত কিছু। তো এলা ঠিকানা খাবার ধরছি। তারপরে গেলি মোর নিজের মামার বাড়িতে, মোর মামার বাড়িতে মাটন রান্না হয়েছে, তারপরে মাছ বা একটা ভাজা ছিল, চিপস ছিল, ডাল ছিল, আর ঘন্ট ছিল হচ্ছে চাল কুমড়ার ঘন্ট। তারপর উঠে থেকে খাওয়া দাওয়া করার পরে চলে গেলি মোর দাদু বাড়ি। তো দাদু বাড়িতে অন্ধকার হয়ে গেছে, আর মোর দাদু বাড়ির লাইটের সেরকম মানে আলোটা পড়েছে না, আলোটা একবারে হালকা জ্বলেছে। তো এটা এখানে উঠানত অনেক বসিয়া আমরা সবাই মিলে গল্প করে ধরছি, কারণ হচ্ছে সেই গরম পড়ছে এই কারণে। তো এখানে মা ঘর গল্প করছে আর মুই তোমার সাথে ভিডিওটা অনেক শেয়ার করে দিলুম। আর কাহো কিন্তু বাড়ি যাবার আর দেয় না, মানে সবাই ধাওয়াত আছে যে তুই আসছিস যেহেতু এতগুলো বছর পর তোমরা আসছেন সবাই, আর নয়া শাখাইও যেহেতু আসছে মানে মোর বইনির বর, তো তোমরা কেন তাড়াতাড়ি আসলেন না, সবাই কিন্তু ধাওয়া দিবার লাগছে। তো যাই হোক, তারপর হচ্ছে দেখো মোর মামি ঘর ঘর ঢুকলুম, মানে মোর আর একটা মামা বাড়ি যায়, উমার বাড়ি না ঘর নতুন বাড়ি দিয়েছে, উমার বাড়ি ঘর ঢুকিয়া উমার বাড়ির দেখো ইনডোর মানে গাছগুলা যে ইনডোর প্ল্যান্ট গাছগুলো যে রয়েছে, তো ওগুলা ওগুলা আমি তোমার সাথে কোনো শেয়ার করে দিলুম। মোর কথা কওয়ার মানে ধরনটা ভাষাটা কোনো চেঞ্জ হবার লাগছে, তো তোমরা যাই হোক অনেক ম্যানেজ করে নেন। আর ওগুলো তোমার সাথে শেয়ার করে দিয়া খাওয়া দাওয়া করে নিলি। তারপরে আরও একটা মামা বাড়ি ঢুকছি, মামা বাড়িতে খাওয়া দাওয়া করে নিলি, মানে সবার বাড়ি খালি এক মুঠ এক মুঠ করে খাচ্ছে সবাই। তারপর ওটা থেকে বাইরে বাপের বাড়ি ঢুকলুম, বাপের বাড়ি ঢুকিয়া উমাল্লাক পৌঁছে দিয়া উমার বাড়ি থেকে দুধ টুধ নিয়া টিয়া বাইরে হইয়া গেল। বাইরে হয়ে আসি মা জলঢাকা ব্রিজ খান কোনো তোমার সাথে শেয়ার করনু। তারপরে মোর বরের যেহেতু কালকে চা পাতা কাটা আছে, তো এর জন্য হচ্ছে মোর বরের থেকে গিয়া তেল নিয়ে নিল, মেশিনের তেল। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলুম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।